অসুবিধা হচ্ছে। আগে একটু কথা বলে নি, তারপরে ডেমো দাও। তা ফর্ম ফিল আপের অসুবিধা দূর হয়ে গেছে আশা করি।
ফর্ম ফিল আমি করে দিয়েছি।
আচ্ছা, কোনো কোনো রিসিপ্ট কপি আছে?
হ্যাঁ আছে।
কি আছে রিসিপ্ট কপি? শুধু তো টাকা পাঠিয়েছো ওইটা, আর তো কিছু নেই?
না, ওই ফর্মটা দিয়েছে।
ওই অ্যাপ্লিকেশনটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই অ্যাপ্লিকেশনটা আর ওই মানি রিসিপ্টটা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে ওখানে মার্কস তোমাকে ঠিকঠাক দেখাচ্ছে? মার্কসটা তো দেখাচ্ছে, টেটের মার্কস ঠিকই দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিকঠাক দেখাচ্ছে। হ্যাঁ ঠিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রিপারেশন নাও। তাহলে এখন ডেমো দেবে একটা, দাও দেখি।
স্যার আপনি বলে দিন তো হুট করে, আমি এটাই চাই।
তাহলে তোমরা তো দেখছি ভালোই যোগ বিয়োগ সব পারছো গো। হ্যাঁ, যোগ বিয়োগ সব করতে পারছো তো? আচ্ছা, খুব ভালো। রাহুল বলো তো, দুটো চকলেট দিলাম, আবার তোমাকে আরো দুটো চকলেট দিলাম, কটা চকলেট হলো? ইয়েস, ভেরি গুড, চারটে। আচ্ছা রিমা এসছো? আচ্ছা রিমা একটু দাঁড়াও। আচ্ছা রাহুল বসে পড়ো। ভেরি গুড, ভালো উত্তর দিয়েছো। রিমা বলো, তোমাকে আমি ধরো 5টা লিচু দিয়েছি, ঠিক আছে? 5টা লিচুর মধ্যে তুমি দুটো লিচু প্রথমে খেয়ে ফেললে, ঠিক আছে? আর 3টা কি করলে বলো তো, ব্যাগের মধ্যে রেখে দিলে। কটা লিচু দিলাম ভালো করে বুঝে বুঝে বলো। হ্যাঁ, কটা খেলে? তাহলে কটা থাকলো? ইয়েস, ভেরি গুড, 3টা থাকলো। বাবা, তোমরা তো কি সুন্দর যোগ বিয়োগ পেয়ে যাচ্ছ গো। আচ্ছা আমরা যোগ করি তাই না? যোগ করতে গেলে কি করতে অনেক কিন্তু জিনিসগুলোকে পরপর পরপর করে করতে হয়, তাই তো? আমাদের জিনিসগুলোকে ভালো করে যোগ করতে হয়, যাতে যোগ করার পর টোটাল কত হচ্ছে। টোটাল মানে কি বলেছিলাম আমি বলো? মোট। টোটাল মানে তাহলে কি হয়? মোট হয়। ভেরি গুড, তোমরা তো দেখছি খুব ভালো ভালো পাচ্ছ। তোমরা পাচ্ছ বলে না আমার খুব ভালো লাগছে। তোমরা পাচ্ছ বলে আমার খুব ভালো লাগছে জানো, কারণ তোমরা খুব সুন্দর করে বলছো। আচ্ছা, এই আমরা যোগ শিখলাম, বিয়োগ শিখলাম, তাই তো? আজকে কিন্তু আমরা একটা নতুন জিনিস শিখবো, কি বলতো?
আমি বলেছিলাম একটু কি কি শিখতে হয় আমাদের, যোগ, বিয়োগ, গুণ আর ভাগ। ভাগটা নিয়ে এখন ভাবার কোনো দরকার নেই, ওটা সাইডে রেখে দাও। তাহলে যোগ শেখা হয়েছে, বিয়োগ শেখা হয়েছে, তাহলে আজকে নতুন জিনিস কি শিখবো? ইয়েস, আজকে একটা নতুন জিনিস শিখবো, গুণ। একদম মজা করে করে একদম তাড়াতাড়ি হয়ে যাবে শেখা, জানো? আচ্ছা তাহলে আমরা যোগ করতে গেলে কি করি দেখো, সবাই বোর্ডের দিকে তাকাও। রামকে দিলাম দুটো চকলেট, রহিমকে দিলাম তিনটা চকলেট, শ্যামকে দিলাম সাতটা চকলেট। এই করে করে আমরা কি করি? যোগ করি, তাই তো? তাহলে কটা হলো? 7। তোমরা হাতে পারবো না? হ্যাঁ, ডাক্তার জন্য করতে পারো, তোমরা বলো, তোমরা ডাক্তার। আচ্ছা রিমা বলো, ডাক্তার জন্য বলো, আমি দাঁড়িয়ে আছি, বলো। ইয়েস, কটা হলো? 12টা, তাই তো? কিন্তু এই যোগটাকে আরো সহজ করে করা যায়, তাই তো? ভীষণ সহজ করে করা যায়। কেমন সহজ করে করা যায় দেখো, আমি ধরো 4টে কি এনেছি, আমি ধরো কটা এনেছি, আমি ধরো তোমাদের জন্য 10টা মার্বেল নিয়ে এসেছি, ঠিক আছে? এবার 10টা মার্বেল নিয়ে এসেছি, তাই তো? এবার তোমরা কয়জন রয়েছো? দুইজন। তোমরা কয়জন রয়েছো? আচ্ছা আচ্ছা, ধরো তোমাদেরকে আমি 3টে, একটু স্যার কনফিউজ হয়ে গেল, আমার ভালোই হচ্ছিল কিন্তু একটু হয়ে গেল। আচ্ছা
চালিয়ে যান, চালিয়ে যান, কমপ্লিট করেন।
হ্যাঁ, ধরো তোমাকে আমি, হ্যাঁ ধরো তোমরা 5 জন রয়েছো, ঠিক আছে? তোমরা কতজন রয়েছো? 5 জন। কে কে 5 জন? রাম, রহিম, রিমা, টিনা আর মিষ্টি। তোমাদের আমি কটা করে এই দিচ্ছি? লিচু দুটো করে। তাহলে এখানটা কি করে দেবো? গুণ। এটা চিহ্নটাকে কি বলে জানো? গুণ। এটাকে কি বলা হয়? গুণ। তাহলে এবার গুণ করতে হবে, এটাকে কি করতে হবে? বারবার না করে যে 5টা করে দিয়েছে, 5 জনকে দুটো দুটো করে দিয়েছে, তাহলে কি করতে হয়? 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2। এভাবে আমরা কি করি? 10 করি। কিন্তু এখানটায় গুণ করতে হবে, তোমরা তো গুণের ঘরের নামটা জানো, তাহলে দুইয়ের ঘরের নামটা 5 ঘর পর্যন্ত পড়ো। কে পড়বে 5 ঘর পর্যন্ত? আচ্ছা রাম বলো। 2 1 2, হ্যাঁ 4, 3 2 6, 4 2 ইয়েস 8, 5 2 10। তাহলে কি হয়ে গেল? 10। আর একটা এখানটায় জিনিস শেখার আছে, এই যে আমরা গুণ করছি, ঠিক আছে, এটাকে কি বলা হয় বলতো?
গুণ্য, আর যা দিয়ে গুণ করা হয় তাকে বলা হয় গুণক। ঠিক আছে, এই দুটো একটু মনে রাখবে। তাহলে নিচেরটাকে কি বলা হয়? গুণক, আর উপরেরটাকে গুণ্য। মানে যা দিয়ে গুণ করা হয় সেটা হলো গুণক, আর যার সাথে গুণ করা হচ্ছে সেটা তাহলে কি হয়ে গেল? গুণ্য বা ভেরি গুড। তাহলে এবার তাহলে কে দাঁড়াবে বলো? এবার আমি একটা তোমাদের করতে দিচ্ছি, দেখি তোমরা কিভাবে পারছো। সীমা দাঁড়িয়ে যাও। ধরো, ঠিক আছে, তোমরা 7 জন রয়েছো, আর আমি কি করলাম, 3টে করে ফুল দিলাম তোমাদেরকে। তাহলে কটা ফুল হবে? কত ঘরের নামটা কত পর্যন্ত পড়তে হবে বলো? ইয়েস, ভেরি গুড, 21 হবে, তাই তো? 21 হবে, খুব ভালো হয়েছে। তাহলে এবার বলো গুণ গুণ কোনটা বলে দাও, আমি লিখছি, তুমি বলো। হ্যাঁ, নিচেরটা হলো গুণক আর উপরেরটা হলো গুণ্য, তাই তো? তাহলে তোমরা শিখে ফেললে। আমি কি তোমাদের কয়েকটা তাহলে বাড়িতে কাজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা তোমরা কিন্তু এর পরের দিন আমাকে করে এনে দেখাবে। তোমরা তো পেয়ে যাচ্ছ, ভেরি গুড। তোমরা এত সুন্দর পারবে আমি তো বুঝতেই পারিনি। খুব ভালো করেছো তোমরা, ভীষণ ভালো লাগলো আমার। আচ্ছা, এই কিন্তু কটা তোমরা বাড়ি থেকে কালকে করে এনে আমাকে দেখাবে, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্ত থাক, কালকে আমরা আবার একটা নতুন জিনিস শিখবো, কেমন? সবাই কিন্তু চুপটি করে বসবে, পরের ক্লাসে স্যার ম্যাম আসছে। স্যার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আসে বসেন। দেখেন কতগুলো ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করতে হবে, বুঝলেন তো? কতগুলো ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করতে হবে। সেটা হচ্ছে প্রথমেই বলেন আপনি যে বাচ্চারা গুণ শিখলাম, তা গুণ শিখে আমার অ্যাপ্লিকেশনটা কি আছে?
কি?
এই যে গুণ শিখলাম না, এই গুণ শিখে আমার লাভ কি?
গুণ শিখলে যে যোগের মাধ্যমে যেভাবে একটা একটা করে ই করতে হয় সেটা গুণের মাধ্যমে, মানে সংক্ষিপ্ত, মানে যোগের সংক্ষিপ্ত উপায়টা গুণ, তাহলে পট করে আমরা সেই টোটাল জিনিসটা পেয়ে যাব।
তাহলে আমি বাড়িতে গিয়ে এটা কিভাবে করব?
মানে বাচ্চারা,
হ্যাঁ,
ওদেরকে স্যার কি কর গুনে গুনে করবে, নামটা পড়ে পড়ে নিচেরটা ধরে উপরের উপরের পর্যন্ত।
এমনি প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল কিছু নেই? গুণের ধারণায় প্র্যাকটিক্যাল কিছু নেই?
হ্যাঁ, প্র্যাকটিক্যাল স্যার যেটা ওই যে সন্দেশের উদাহরণগুলো দিলাম বা ফুলের।
ওগুলো সন্দেশ ফুলের উদাহরণ দিয়ে কি হবে? প্র্যাকটিক্যাল কিছু টিএলএম হবে এরকম কিছু উদাহরণ, টিএলএম হতে পারে।
হ্যাঁ।
টিএলএম বলতে স্যার তাহলে ই দিতে পারি আমি ওদের সংখ্যা কাট, উপরে 3 নিচে 7।
হতে পারে, কিন্তু আমি বাস্তবে কিছু অ্যাপ্লিকেশন চাইছিলাম।
বাস্তবে স্যার মার্বেল।
মারবে। আচ্ছা ঠিক আছে, চলবে। কয়েকটা জিনিস দেখতে লাগবে ডেমো টিচিং এর, বুঝলেন তো? প্রিমিয়াম ব্যাচে আমি করিয়ে দিয়েছি, কয়েকটা জায়গায় একটুখানি দেখতে হবে, লার্নিং আউটকামটা ঠিক হলো না, আর টাইমটা বেশি লেগে গেছে, এবারগুলো একটু দেখতে লাগবে।
তাও স্যার এরকম হুট করে যে এইভাবে দিল, এটাতে কি 3+ পাওয়া যাবে?
না, এটা একটু পরিশ্রম করতে লাগবে, কম্পিটিশনটা অনেক তো।
নিজের মতো যেটা দিবে ওটা তো আমার একদম ভালো করেই হয়েছে বাংলাটা।
ভালো করে হয়েছে, কিন্তু তোমাকে এরকম ইয়ে দেবে না, এরা কিছু দেবে না।
এবার কি স্যার বুঝতে পারলাম না।
এরা মানে ইন্টারভিউ বোর্ড থেকে কিছু টিপ দেবে না, কোনো টপিক দেবে না।
মানে নিজের মতো যেটা খুশি।
হ্যাঁ
তাহলে তো ওটাই করব যেটা ভেবে রেখেছি আজ ধানের ক্ষেতে।
ঠিক আছে, ওটাই করো।
ঠিক আছে।
আর কেউ ইন্টারভিউ দেবে?